সমুদ্র তীরের কলম্বো পেরিয়ে এবার বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এসে পৌঁছেছে শ্রীলঙ্কার পাহাড় ঘেরা শহর ক্যান্ডিতে। সবুজ পাহাড়, স্নিগ্ধ হাওয়া আর ইতিহাস ঘেরা স্থাপত্য, এই শহরে যেন একসঙ্গে মিশে আছে প্রকৃতি, ঐতিহ্য আর বিশ্বাস। ক্যান্ডির মাঝখানে বিস্তৃত চোখ জুড়ানো ক্যান্ডি লেক। এই লেকের পাড়ে দাঁড়িয়ে আছে শ্রীলঙ্কার সবচেয়ে পবিত্র বৌদ্ধ উপাসনালয় টেম্পল অব the tooth বা শ্রী দালাদা মালিগাওয়া। এটা শুধু একটা ধর্মীয় স্থান নয়, বরং বৌদ্ধদের আত্মিক বিশ্বাস আর সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। বিশ্বাস করা হয় এই মন্দিরে সংরক্ষিত আছে গৌতম বুদ্ধের একটা দাঁতের ধ্বংসাবশেষ, আর সেই দাঁতের স্মৃতি ক্যান্ডিকে এনে দিয়েছে আন্তর্জাতিক ধর্মীয় পরিচিতি। সবুজ পাহাড়ের কোলে পুরনো রাজকীয় স্থাপত্যশৈলীর মাঝে টুথ টেম্পল আজও দাঁড়িয়ে আছে রাজকীয় আভিজাত্যে। এটা এমন এক স্থান যেখানে প্রতিটি ধাপই যেন ছড়িয়ে আছে শান্তি, শ্রদ্ধা আর স্থিরতা। এই মন্দিরটি সারা বছরই খোলা থাকে দর্শনার্থীদের জন্য। প্রতিদিন সকাল ৫টা থেকে রাত ৮টা পর্যন্ত ঘুরে দেখা যায় মন্দির চত্বর ও অভ্যন্তরীণ কক্ষগুলো। তবে ওই সময়ের ভেতরে আছে আরও বিশেষ মুহূর্ত। মন্দিরে দিনে তিনবার হয় ধর্মীয় পূজা অনুষ্ঠান থিবা পূজা, যেখানে ভক্তদের ভিড় আর আচার অনুষ্ঠানের মাধুর্য দর্শনার্থীদের মুগ্ধ করে। পূজার সময়গুলো সকাল ৫টা ৩০, দুপুর ৯টা ৩০ ও সন্ধ্যা ৬টা। এই পুজোগুলোর সময় ঢাকঢোলের ছন্দ, ধূপধুনের গন্ধ, ভক্তদের প্রার্থনা আর শঙ্খনিনাদে মন্দির যেন হয়ে ওঠে এক জীবন্ত আধ্যাত্মিক অভিজ্ঞতা। জুলাই আগস্ট মাসে ক্যান্ডি রূপ নেয় একেবারে অন্য এক শহরে। এই সময় আয়োজন হয় এসালা পেরাহেরা, শ্রীলঙ্কার সবচেয়ে জমকালো বৌদ্ধ ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। গজমিছিল, আলোকসজ্জা, বাদ্যযন্ত্র আর ধর্মীয় আচার সব মিলিয়ে টুথ টেম্পল আর ক্যান্ডির রাস্তাগুলো হয়ে ওঠে যেন আধ্যাত্মিক সৌন্দর্যের রঙিন ক্যানভাস। এ বছরের এসালা পেরাহারার সময় ৩০শে জুলাই থেকে ৯ আগস্ট পর্যন্ত। জিসান আহমেদ, kaler kantho.